হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সকলকে সিয়াম ডিজিটাল জোনে স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, কিন্তু কিভাবে খুলবেন সেটি জানেন না। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো যে আপনারা খুব সহজেই কিভাবে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের প্রথমে যে কাজটি করতে হবে সেটি হলো ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করতে হবে। তো ফেসবুক অ্যাপটি ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা নিচে একটি ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট একটি অপশন দেখতে পারবো। তো আমাদের ওখানে ক্লিক করতে হবে। তো ওখানে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা আবার ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা ফার্স্ট নেম এবং সার নেম একটি অপশন দেখতে পারবো। তো আমরা প্রথমে এখান থেকে ফার্স্ট নেম দিয়ে দিব। তো এখানে ফার্স্ট নেম দিয়ে দেওয়ার পর আমরা আবার দেখতে পাবো সার নেম যে অপশনটি রয়েছে, আমরা ওখানে ক্লিক করে আবার আমরা আমাদের সার নেম দিয়ে দিব। তো এখানে ফার্স্ট নেম এবং সার নেম দিয়ে দেওয়ার পর আমরা নিচে নেক্সট একটি অপশন দেখতে পারবো। তো আমরা আবার ওই নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের জন্মসাল দিয়ে দিতে হবে। তো এখানে আমরা প্রথমে আমাদের জন্মসালটা দিয়ে দিব সঠিকভাবে। তো এখানে আমাদের জন্মসালটা দিয়ে দেওয়ার পর আমাদের দিতে হবে আমরা কোন মাসে জন্মগ্রহণ করেছি। তো এখান থেকে আপনারা মাসটা সিলেক্ট করবেন। তো মাসটা সিলেক্ট করার পর আবার দিতে হবে কোন দিন আপনি জন্মগ্রহণ করেছেন। তো এখান থেকে দিন সিলেক্ট করার পর সেট যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার এই অপশনে ক্লিক করবেন। তো অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনারা আবার নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আপনারা দুটি অপশন দেখতে পারেন, একটি হলো ফিমেল এবং মেল। তো আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল অপশনে ক্লিক করবেন, আর যদি ছেলে হন তাহলে মেল অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু ছেলে তাই মেল অপশনে ক্লিক করবো। তারপর নেক্সট যে অপশন দেখতে পাচ্ছি আবার নেক্সট অপশনে ক্লিক করবো। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমরা যেই নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছি সেই নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখানে আমরা সঠিকভাবে নাম্বারটি দিয়ে দিব। সঠিকভাবে নাম্বারটি দেওয়ার পর আমরা নিচে নেক্সট একটি অপশন দেখতে পারবো, আমরা আবার নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমরা যে কাজটি করবো সেটি হলো কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করব। তো ওই অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে সেট করতে হবে। তো আমরা এখানে একটি শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দিব। তো এখানে আমরা শক্তিশালী পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আবার নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা আবার ওই নেক্সট অপশনে ক্লিক করব। তো নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে নেক্সট অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা not now বা সেভ যে কোনো একটা অপশনে ক্লিক করব। তো আমি সেভ অপশনে ক্লিক করব। তো সেভ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি চাইলে ফেসবুকের পলিসি পরে নিতে পারেন, তো না চাইলে পরে না নিলে আপনি I agree যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে I agree অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে নেট সমস্যার কারণে একটু সময় লাগতে পারে, একটু সময় লাগবে। তারপর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আসার পর আপনি দুটি অপশন দেখতে পারবেন, একটির মাধ্যমে আপনার কোড যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আরেকটি হলো আপনার কোড যাবে ফোন নাম্বারের এস এম এসে। তো আপনি এখান থেকে যেটার মাধ্যমে কোডটি পেতে চান সেটি এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আবার নিচে কন্টিনিউ যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফোন নাম্বারে একটি এস এম এস কোড চলে যাবে। তো আমরা সেই কোডটি এখানে দিয়ে দিব। এখানে কোডটি দিয়ে দেওয়ার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আসার পর আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো আমাদের ফেসবুক অ্যাকাউন্টের একটি প্রোফাইল এখান থেকে অ্যাড করতে হবে। তো অ্যাড করার জন্য আমরা অ্যাড পিকচার যে অপশনটি দেখতে পাচ্ছি নিচে, আমরা আবার এই অ্যাড পিকচার অপশনে ক্লিক করব। তো ওখানে ক্লিক করার পর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমরা একটি ছবি সিলেক্ট করব। তো এখান থেকে ছবি সিলেক্ট করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা ডান যে অপশনটি দেখতে পাচ্ছি আমরা আবার এই ডান অপশনে ক্লিক করব। তো বন্ধুরা, ডান অপশনে ক্লিক করলেই আমাদের এই ছবিটা আমাদের প্রোফাইলে অ্যাড হয়ে যাবে। একটু সময় নেবে, তারপর অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা স্কিপ যে অপশনটি দেখতে পাচ্ছি উপরে, আবার স্কিপ অপশনে ক্লিক করব। তো স্কিপ অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। আসতে একটু সময় নেবে, নেট সমস্যা হতে পারে। তো আসার পর আমরা এখানে এরকম দুটি অপশন দেখতে পারবো, একটি স্কিপ আর একটি হলো ইম্পর্টেন্ট কন্ট্যাক্টস। তো এখান থেকে আমরা স্কিপ যে অপশনটি দেখতে পাচ্ছি আবার ওই অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক করার পর আমাদের সামনে আবার আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখানে আসার পর অনেকগুলো আইডি দেখতে পারবেন। তো এখানে যদি আপনার ফ্রেন্ডের কোনো আইডি থাকে তাহলে আপনি এখান থেকে অ্যাড ফ্রেন্ড তাকে পাঠাতে পারবেন। তো আপনি যদি পাঠান তাহলে অ্যাড ফ্রেন্ড অপশনে ক্লিক করলেই হয়ে যাবে, আর যদি না পাঠান তাহলে উপরে স্কিপ অপশনে দেখতে পারবেন, আবার স্কিপ অপশনে ক্লিক করবেন। তো স্কিপ অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা আবার স্কিপ স্কিপ অপশনে ক্লিক করব। তো স্কিপ অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি খোলা হয়ে গিয়েছে। তো আমরা এখন ফেসবুকের প্রোফাইলে চলে যাব। তো এখানে প্রোফাইলে আসার পর আমরা এখানে এরকম দেখতে পারবো টাউন নেম, আপনার টাউন নেম অ্যাড করতে বলছে। তো এখানে আপনি আপনার টাউন নেম অ্যাড করে নেবেন। অ্যাড করার পর এখানে সেভ অপশনে ক্লিক করবেন। তারপর আপনার এরকম ক্লোজ অপশন দেখতে পারবেন। তো এখানে ক্লোজ অপশনে আবার ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন টাউন নেম, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে স্কিপ দেবেন। তারপর আপনাদের সামনে এরকম আসবে, আপনার স্কুলের নাম দিতে পারেন এখানে চাইলে, তো না চাইলে স্কিপ অপশনে ক্লিক করবেন। তো স্কিপ অপশনে ক্লিক করার পর আবার এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি চাইলে আপনার কলেজ অ্যাড করতে পারেন, আর না চাইলে স্কিপ যে অপশনটি দেখতে পাচ্ছেন আবার ওই স্কিপ অপশনে ক্লিক করবেন। তো স্কিপ অপশনে ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার কভার ফটো দিতে পারেন। তো যদি এখন না দেন তাহলে স্কিপ অপশনে ক্লিক করবেন। তো আমি এখন দিব না, তাই আমি এখন এখানে ক্লিক স্কিপ অপশনে ক্লিক করব। তো স্কিপ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি ভিউ প্রোফাইল। তো আমরা এই ভিউ প্রোফাইল অপশনে ক্লিক করব। তো ক্লিক করার পর আপনাদেরকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে নিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্লিক করার পর আমাকে আমার ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলে নিয়ে এসেছে। তো বন্ধুরা, এটাই ছিল ফেসবুক অ্যাকাউন্ট খোলার একদম সহজ নিয়ম। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সকলকে এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।